ক্যাপসুল ব্লেন্ডার, আপনি সব কিছু ব্লেন্ড করতে পারবেন দশ সেকেন্ডে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমি সালমান ফার্সি, Farsi Mart থেকে। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য দুইটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে সামনে হাজির হয়েছি। রান্না নিয়ে যারা চিন্তিত আছেন এবং বাজারের ভেজাল মশলা নিয়ে চিন্তিত, তাদের জন্য সলিউশন হবে এই দুইটা প্রোডাক্ট। রান্না করতে গেলে এই দুইটা প্রোডাক্ট লাগবেই, কারণ বাজার থেকে যে কিনা মশলা আপনি নিয়ে আসার পরে রান্না করবেন সেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কারণ বাজারে ঠিকমতো অথেন্টিক পিওর মশলা আপনি হয়তো নাও পাইতে পারেন। সেজন্য আপনাকে ঘরে বসে নিজে নিজে মশলা তৈরি করতে হবে। এর জন্য লাগবে একটা ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন। আর আমরা নিয়েছি ছয়শো পঞ্চাশ ওয়াটের ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন, যেটাতে আপনার রান্নাকে আরো সহজ করে তুলবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট এবং চায়না প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ ওয়াটের। দেখতে পাচ্ছেন এখানে ছয়শো পঞ্চাশ ওয়াট, কত সুন্দর লুক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং একটি অসাকা ব্যান্ডেল ব্লেন্ডার, যেটাতে আপনি ভিজা মশলা থেকে শুরু করে যে কোনো ফলের রস বানাতে পারবেন ইনশাআল্লাহ। এটাতে আপনি আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করতে পারবেন। ক্যাপসুল ব্লেন্ডার, আপনি সব কিছু ব্লেন্ড করতে পারবেন দশ সেকেন্ডে আলহামদুলিল্লাহ। এবং এই গ্রাইন্ডার মেশিনটিতে আপনি শুধু শুকনা মশলাই গুঁড়ো করতে পারবেন। অনেকেই বলে যে ইলেকট্রিক এই গ্রাইন্ডার মেশিনটিতে আপনি শুকনো ভেজা সব করতে পারবেন, কিন্তু নয়, এটাতে আপনি শুকনো মশলা গুঁড়ো করতে পারবেন আর এটাতে আপনি ভিজা মশলা। এই দুইটা মিলে কম্বো প্যাকেজটি একটি অফার প্রাইজে মূল্যে পেয়ে যাচ্ছেন এবং প্রথম একশো জন পাবেন ফ্রি হোম ডেলিভারি। এই দুইটাই প্রয়োজন আপনার রান্নাঘরের কাজ সহজ করতে, ফিফটি পার্সেন্ট সময় বাঁচাবে এই দুইটা প্রোডাক্ট। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনি অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সততার সাথে মানসম্মত পণ্য দেওয়ার চেষ্টা। ফার্সি মার্টের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।